হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন রান্না নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো আলু, টমেটো, বেগুন, সাজনা দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি বানাবো। তোমরা আমার সাথে থাকো। আমি গ্যাস জ্বালিয়ে দিলাম, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। দেখো বন্ধু বান্ধবীরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখো আমি এখন সাজনাগুলি দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন জ্বলে গেছে, আমি এখন সাজনা দিয়ে দিলাম। এখন আমি ছোটো ছোটো আলুগুলি দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা, আমার সাথে থাকো, দেখতে পারবে আমি কীভাবে বানাইছি। গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। কীভাবে বানাচ্ছি দেখো। আমি আজকে নতুন করে বানাচ্ছি সাজনা চচ্চড়ি, নতুন ডিজাইনে। তোমরা এভাবে বানাবে ছোট ছোট আলু দিয়ে, সাজনা দিয়ে। আমি এখানে অল্প জল দিয়েছি, কেন দাগ লেগে যাবে তো তার জন্য। এখন আমি এখানে বেগুনগুলি দিয়ে দেব। এখানে বেগুন নিয়েছিলাম একটা গোটা, এটা কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দেব। লগে টমেটো একটা গোটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা দিব টমেটোগুলি। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীভাবে সাজনা চচ্চড়ি করছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষা একলগে পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, দেখো বন্ধু বান্ধবীরা।
দেখছো তো বন্ধু বান্ধবীরা কীভাবে বানাচ্ছি আমি। আজকে আমি বানাচ্ছি বেগুন টমেটো দিয়ে আলু সাজনা দিয়ে চচ্চড়ি। আমি এখানে রসুন দিয়েছি, কিন্তু নিরামিষও খাওয়া যায়, ভালো লাগে। নারকেল পোস্ত বাটা দিয়েও ভালো লাগে। দেখছো তো? ঢাকনা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি দেখি দেখিয়ে দিই তোমাদেরকে সাজনা চচ্চড়িটা কীরকম হলো। দেখছো তো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে। আমি এখানে স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। দেখছো তো বন্ধু বান্ধবীরা? দেখো বন্ধু বান্ধবীরা কীরকম হয়েছে, ঠিক হয়েছে না? আমাকে কমেন্টে জানাবে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। তোমরা দেখতে কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবে। দেখছো বন্ধু বান্ধবীরা? এখন আমি নামিয়ে নেব। ময়না রে জলদি আয়, আমার ডাটা চচ্চড়ি হয়ে গেছে, সাজনা চচ্চড়ি। জলদি আয়, খেতে বসবি, জলদি চলে এসে আয়, চলে আয় জলদি, আমার রান্না হয়ে গেছে। আমার সাজনা চচ্চড়ি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা আর আমার সাথে থাকবা। কীরকম হয়েছে আমার কমেন্টে জানাবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।